ব্যারাকপুরের বিজেপি নেতা ও অ্যাডভোকেট কৌস্তাবচির বাড়িতে চুরির ঘটনায় তার বাড়িতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন কৌস্তব একজন প্রতিবাদী মানুষ তাকে ভয় দেখানোর জন্য তৃণমূল কংগ্রেস টেলার দেখাচ্ছে কিন্তু এতে তিনি ভয় পাবেন না ব্যারাকপুর থেকে রাজদীপনাথের রিপোর্ট টাইমস প্রতিদিন এমন একটা জায়গা এই জায়গাটা যে জায়গাতে ভদ্রলোকের বসবাস ইদিনিং দেখা যাচ্ছে কি যারা সকল এলাকার কিছু কিছু নেতা এরকম আছে তৃণমূল কংগ্রেসে যারা এই অপরাধীদেরকে শেল্টার দেয় আপনি আজকে কস্তবের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি তারপরে ওই বাড়ির রিনোভেশন হচ্ছে তার জিনিসপত্র চুরি এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে আপনি জানেন এই জায়গার থেকে মাত্র দুশো মিটার দূরে প্রায় ছ সাত মাস হয়ে গেছে আট মাস হয়ে একটা সোনা দোকানে এরকমই চুরি হয়েছিলো তার সঙ্গে সঙ্গে তার ছেলেকে খুন করা হয়েছিল তখনও আমি এটা নিয়ে বলেছিলাম যে এমন একটা ভদ্র জায়গা ব্যারাকপুর যাকে অনেক ভালো ভালো মানুষ এখানে বসবাস করার জন্যে ভাবেন সবসময় সেই জায়গা চুরি ডাকাতি নাম করে লুটপাট করা হচ্ছে মানুষকে ভয় দেখানো হচ্ছে কাস্তব একটা সবসময় প্রতিবাদী কণ্ঠ তাকে ভয় দেখাবার জন্যে কি এটা একটা ট্রেলার হলো এবার চুপ করে থাকো নাহলে তোমার অন্য কিছুও হবে কিন্তু কাস্তব তো ভয় পাওয়ার লোক নয় সবসময় আওয়াজ উঁচু করেছে বলেছে ঠিক ঘটনাটা আমি কেন বলছি তখনও আমরা দেখেছিলাম কি পুলিশ কমিশনার অফিস থেকে ঢিল ছোড়া দূরে পুলিশ কমিশনার অফিসের পাশে কেন থেকে ন্যানো অবধি সবই লুট চলছে ওখানে কেন লটারি থেকে নিয়ে জুয়ার ফঁড় থেকে নিয়ে সাট্টা থেকে নিয়ে অটো রিক্সাতে যেভাবে পয়সা তোলা হচ্ছে সবাই জানে যে কোনো টোটোরিকশাওয়ালাতে ধরুন পেয়ে যাবেন একটা নিরীহ ছেলেকে খুন করা হলো ধরা হলো কাকে দুটো হিরোইন করকে ধরে নিয়ে এসে বন্ধ আজকেও আমি বলছি দুটো হিরোইন খোরকে ধরে বলা হয় কি এরাই চুরি করেছিল কিন্তু সেই হিরোইন খোররা মামলার কাগজটা কেন চুরি করবে আমার বুঝতে পারছেন পুরোপুরি পরিকল্পিত ওর কিছু ওরা ভেবেছিল এখানে কিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য হবে ওকে ভয় দেখানো ওকে ওকে মানে যাতে ও ভয় পায় কোনো কথা না বলতে পারে ঠিক আপনার মনে আছে ওর একটা বাড়িতে পুজো হয় সেখানে এই পারমিশন দিতে দেবে না পুজো করার জন্য গণেশ পুজো করেও সেখানে অনেক বড় বড় লোক এখানে আসে ওর বন্ধুবান্ধবরা যারা কিন্তু সেটাও করতে দেবে না তখন আমাকে ইন্টারফেয়ার করতে হয়েছিল কস্তব সবসময় একটা প্রতিবাদী কণ্ঠ আমরা ওর পাশে আছি পুরো বাংলাটাকে একদম সন্দেশখালি থেকে নিয়ে গার্ডেন রিচের মতন তৈরি করে দেওয়া যে কালকে গার্ডেন রিচে দেখেছেন তো হাজার হাজার মাইনরিটি লোকেরা সহেন্দু অধিকারী মিছিলে হাঁটছেন কারণটা কি কারণ একটাই মানুষ প্রতিবাদ করার জন্যে তৈরি আছেন মানুষ এই সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য তৈরি আছেন মানুষ সময় অপেক্ষা করছেন আর পুলিশ আর গুন্ডা সিন্ডিকেট তো চলছে এখানে অদ্ভুত মেয়ার কি বল মেয়র কি বললো বলো আমার জানাই নেই এটা একটা এমন কাজ হচ্ছে এটা সামাজিক সমস্যা উনি বলে দিলেন আরে আপনি মেয়র আপনি মন্ত্রী আপনার এলাকায় এই গার্ডেনটির সারা জায়গা ভর্তি হয়ে গেছে আপনি মানে তিন ফুট রাস্তা মধ্যে ছতলা বিল্ডিং আর আপনার যদি বাইশ ফুট রাস্তা আপনি পাবেন না জানি না বলতে পারবো না তবে আশ্চর্যজনক বিষয় যেটা এমনি তো ধরুন যা ফিটিংস অ্যাপ্লায়েন্সেসের যা প্রায় আড়াই তিন লক্ষ টাকার মাল যা চুরি গেছে গেছে স্টার্টিং ফ্রম স্যানিটারি বিভিন্ন কোলারের সব দামি দামি অ্যাপ্লায়েন্সেস এবং সেখান থেকে বডি জেট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু জিনিস এবং এছাড়াও প্রায় বউ পেতলের অনেক জিনিস ছিল অনেক ফিটিংস ফিটিংসগুলো ছিল সেগুলো চুরি হয়েছে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস ছিল প্রচুর দামি এবং আশ্চর্যজনক বিষয় যেটা আমার চেম্বারে স্পেস কনস্টেন্টের জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকতো সেই কাগজপত্রগুলো গায়েব এবং এখানে আমার বিলের কাগজপত্র ইনফ্যাক্ট বিলগুলো পর্যন্ত এখান থেকে গায়ে আমার পক্ষে অ্যাসার্টেন করাও মানে বুঝতে পারছি না যে কোন কোন জিনিস বাই একদম সম্পূর্ণ মানে চুরি হয়েছে এটা একদিক নয় বুঝতে পারলাম কিন্তু মামলার নথিপত্র চুরি হওয়াটা এটা আমার কাছে খুব আশ্চর্য না এটা জাস্ট কনস্ট্রাকশন হচ্ছে যার জন্য এখানে আমার নিজের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে কিন্তু এইটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন এখানে রাখার সেই স্কোপটাও নেই যে এখানে আমি কোথায় ইনস্টল করবো বা কিছু ইলেকট্রিক কানেকশনটা এখন এখানে হয়নি তো সেই জন্য জানি না কালকে মোটামুটি রাত্রির বেলাতেই হবে হয়তো কারণ কালকে বিকালবেলা অব্দি মিস্ত্রি এখানে কাজ করেছে ইলেকট্রিক্যাল মিস্ত্রিরা তারপরে রাত্রির বেলা সকালে উঠে দেখছি এই ঘটনা তো সন্দেহর ব্যাপার না এখন বুঝতে পারছি না যে কি বিষয়ে এটা তদন্ত করে দেখা হোক কারণ এখানে যারা মিস্ত্রিরা কাজ করছে আমি জানি না তারা সবাই তো দীর্ঘদিন ধরে কাজ করছে কোনো সময় এরকম জিনিস হয়নি এখন কে কি করেছে না করেছে বলতে পারবো না তদন্ত হওয়া দরকার তবে খুব আশ্চর্যজনকভাবে বেশ কিছু মামলার কাগজপত্র চলে যাওয়াটা আমার কাছে খুব মনে হয়েছে দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ